আয় জায়গা পাট খেতে।
I stupid.
কারণ বুঝতে হইলে পাট খেতে যাওন লাগবো।
স্বামীকে সঙ্গে নিয়ে জমি দখল করতে উঠে পড়ে লেগেছেন ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা Sadika Parvin Popy. জমি নিতে হুমকি ধামকি সহ এমন কোনো কাজ নেই যা করেননি এই চিত্রনায়িকা। এমনকি নিজের মা ভাই বোনদের জমির জন্য প্রতিনিয়ত হয়রানি করে যাচ্ছেন তিনি। তার একটাই কথা, বাবার রেখে যাওয়া সব জমি তার একার চাই। এরকম অভিযোগে ৩রা ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় পপির নামে জিডি করেছেন তার বোন ফিরোজা পারভিন।
Rape case, জামিন নাই 14 বছর।
জিডি সূত্রে জানা যায়, পৈতৃক জমি দখলে নেয়ার জন্য স্বামী আদনান উদ্দিন কামাল, কল্লোল মজুমদার, শিপন সহ গেল সোমবার বেলা 12:30টার দিকে সোনাডাঙ্গা থানার শিববাড়ি এলাকায় থাকা জমির কাছে হাজির হন পপি। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভিন সহ সবাইকে দেখে নেয়ার হুমকি দেন পপি ও তার স্বামী।
আমার কি এই ছবি আমার।
বিষয়টি নিয়ে পপির মা মরিয়ম বেগম জানান, বিয়ের আগে তার মেয়ে ভালোই ছিল, কিন্তু বিয়ের পর স্বামীর প্ররোচনায় পপি তাদের নানাভাবে হুমকি ধামকি দিচ্ছে, তার বাবার জমি দখলের চেষ্টা করছে, প্রতিনিয়ত বাড়ির সবাইকে হয়রানির মধ্যে রেখেছে।
হ্যাঁ, আমি পাপ করেছি।
পপির বোন ফিরোজা পারভিন জানান, তারা ৪ বোন ২ ভাই, পপি সবার বড়। অনেক বছর ধরেই সে বাবার জমি দখলের চেষ্টা করছে। বাবার দুনিয়া ছাড়ার পর থেকেই এই বিষয়টি নিয়ে তারা হয়রানির মধ্যে আছেন। পেশি শক্তির ভয় দেখিয়ে সব নিজের করে নিতে চায় সে। বিষয়টি নায়ক আলমগীর, জায়েদ খান সহ আরো বেশ কয়েকজন জানেন। নায়ক আলমগীর পপিকে বিষয়টি সমাধান করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু পপি কথা শুনেননি। সে জমি একাই ভোগ করতে চায়।
আমার ভালোবাসা তোমাকে আবার নতুন করে বাঁচিয়ে দেবে।
চুপি চুপি বিয়ে করে বেশ কয়েক বছর ধরে বিনোদন অঙ্গন থেকে ছুটি নিয়েছেন নায়িকা পপি। এখন পর্যন্ত গণমাধ্যমের সামনে বিয়ে বা সন্তান জন্মের খবর নিয়ে মুখ খোলেননি তিনি। জানা গেছে, বেশ কয়েক বছর ধরে স্বামী সন্তান নিয়ে খুলনায় বসবাস করছেন ঢালিউডের এই নায়িকা।
রেপ কেস, জামিন নাই 14 বছর।
ইয়াসিন আলী, Sonali News, Dhaka.